আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের কারিজমার একটা ডিজাইন নিয়ে আসি। খুবই চমৎকার সুপার ডুপার একটা কালেকশন পাবেন আপনারা। তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চার প্যাটার্নের পাবেন। আর প্রত্যেকটা হবে কটনের মধ্যে, পিওর ওড়না দিয়ে হবে দুপাট্টাগুলা। তো আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে। খুবই চমৎকার, একেবারে অথেন্টিক কালেকশন পাবেন এগুলা, ঠিক আছে? সুপার হিট ডিজাইন দিয়ে কিন্তু এই কালেকশন গুলা করা হয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর কারিজমার ডিজাইন গুলো হয় সম্পূর্ণ ব্যতিক্রম, টোটালি আনকমন ডিফারেন্ট প্যাটার্নের, ঠিক আছে? এই যে দেখুন, তো এটা হচ্ছে বডিটা, একদমই চমৎকার একটা প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট থাকবে, সম্পূর্ণ প্রিন্ট গুলা পাবেন একদম আলাদা অথেন্টিক প্রিন্টের মধ্যে, দেখেন। আর নিচে খুব সুন্দরভাবে একটা কাট প্যানেল করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু। তো স্ক্রিনশট দিতে কিন্তু মোটো ভুলবেন না এগুলা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট ব্যাক সেম পাবেন। স্লিপটা কিন্তু আপনারা ডিফারেন্ট একটা প্রিন্টে রয়েছে, আর পাইপিং আছে কিন্তু স্লিপে, দেখেন খুব সুন্দরভাবে কাট প্যানেল করা আছে, আপনার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা আছে। এটা স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুলবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা থাকছে, সালোয়ারের কাপড়টা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা তো সালোয়ারের কাপড়, এই যে দেখুন কি চমৎকার প্রিন্টের রয়েছে কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুপার ডুপার একটা কালেকশন। আর এটা হচ্ছে দুপাট্টা। অনেকে আপুরা আছে, আন্টিরা আছে যে অনেকে পিওর দুপাট্টা লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন শিফনের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে, সুপার একটা কালেকশন। দেখেন আপনারা স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে? আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এই যে দেখেন, তো এখন দেখাবো এই ডিজাইনটা। আর আমাদের labbaik collection হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা পাইকারিতে ড্রেস নিতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, পাইকারি পারচেজ করে থাকেন, তারা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করবো। এই যে দেখুন, এই কালারটা দেখুন, দুর্দান্ত লাক্সারির মধ্যে পাবেন এগুলা। আর প্রত্যেকটা নিচে খুব সুন্দরভাবে এরকম একটা কাট ওয়ার্ক স্টাইলে করা আছে, ওয়ার্ক দেওয়া আছে আপনার। আর ব্যাক পার্টটা সুপার একটা কালেকশন পাবেন প্রিন্টের মধ্যে। আর নিচের স্লিপেও কিন্তু খুব সুন্দরভাবে একটা কাজ থাকছে। এই যে, তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না আপনারা, ঠিক আছে? আর প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। গরমের জন্য কিন্তু এগুলা সুপার কালেকশন পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন, একদম পিওর শিফনের মধ্যে পাচ্ছেন দুপাট্টাটা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, টোটালি ডিফারেন্ট। দেখেন প্রিন্টের মধ্যে কিন্তু। আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইন পাবেন একদম সিলেক্টেড ডিজাইনের মধ্যে। তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখে নিব। এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা পাবেন সিলেক্টেড ডিজাইন, ঠিক আছে? আর যারা শপে আসতে চান তারা শপে চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিলে হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে?
আর এটা হচ্ছে স্লিপস, সুপার একটা কম্বিনেশন। স্লিপে কিন্তু ওয়ার্ক দেখতে পাচ্ছেন আপনারা, টোটালি ডিফারেন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। আর এগুলো রং কস কিন্তু ইনশাআল্লাহ আপনারা 100 100 পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে, ঠিক আছে, খুবই কমফোর্টেবল। আর আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসার জন্য নিতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে পারচেজ মানে পাইকারি নিয়ে সেল করতে চান, তারা অবশ্যই লাভবাইকে চলে আসবেন। আর প্রত্যেকটা দুপাট্টা যা দেখাচ্ছে প্রত্যেকটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে পাবেন। দেখেন আপনারা, অনেকে পিওরের কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে কিছু পিওর দুপাট্টা কালেকশন দেখান, তারা ঝটপট করে কিন্তু পাইকারিতে নিলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে পাইকারি প্রাইস 1400 টাকা, পাইকারি প্রাইস থাকছে 1400 টাকা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কিন্তু সুপার ডিজাইন থাকছে, একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। এই যে দেখুন সুপার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। প্রত্যেকটা নিচে কাট ওয়ার্ক বলেন আর কুশি কাটা বলেন, নিচে এরকম একটা কাজ পেয়ে যাবেন। আর ব্যাক পার্টটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর নিচে রয়েছে স্লিপটা, দেখুন স্লিপে কিন্তু কাজ থাকছে আপনার। তো পাইকারি প্রাইস থাকছে 1400 টাকা, ঠিক আছে, ঝটপট করে নিয়ে নেবেন। যারা ঢাকাতে আছেন ঢাকাতে, আবার ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু পিওরের মধ্যে পাবেন, একদম পিওর শিফনের মধ্যে পাবেন। দেখেন কি চমৎকার দুপাট্টা পাচ্ছেন আপনারা। তো যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1400 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-এর 36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.